Urmi garden and Vlogs আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এই অনেকগুলা গাছ আনছি নার্সারি থেকে, এগুলা এই আজকে পটিং করব। দেখেন গাছগুলা, এটা হলো হাইব্রিড গাঁদা এটা। আর এই গাছটা হলো, এটা হলো চায়না গাঁদা। আর এটা বারো মাসি মরিচ গাছ, এই যে কালো মরিচ, এটা বারো মাস হবে। আর এটা এটা একটা জবা গাছ, এই জবা গাছটা বেগুনি কালার ফুলটা হবে, ফুল হইলে আপনাদেরকে দেখাবো। আর এটা এই যে এটা হলো পিটুনিয়া, এই যে পিটুনিয়া চারা, সাদা পিটুনিয়া ফুল, এটা লাগাবো। এই শশা গাছ আনছি, আবার ওই যে লাউ গাছ আনছি। কয়েকটা লাউ গাছ আমি কিনি প্রতিবারই, যে সময় যাই নার্সারিতে লাউ গাছ কয়েকটা আনি, শশা গাছ আনি কয়েকটা, এই সবজির যা আইটেম আছে এগুলো আনি ফুলের পাশাপাশি। তারপরে এটা এটা হলো চন্দ্রমল্লিকা, এটা এক পদের চন্দ্রমল্লিকা, এটা আরেক পদের চন্দ্রমল্লিকা, এটাও আরেক পদের, তিন পদের তিনটা গাছ আনছি, তিন রকম ফুল আসবে তিনটা গাছে। এই যে এগুলা হলো শালগম আর ফুলকপির চারা, অনেকগুলা শালগম আর ফুলকপির চারা আনছি, এগুলো আজকে লাগাবো গাছ। এই যে ফুলকপি আর শালগমের চারা। শুরু করি আমরা চায়না জবা দিয়ে শুরু করি। মাটি আর গোবর আগেই প্রস্তুত করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে একটা কুঠা বাঁধতে দিতে হবে।
কমায় নি। একটা পিটুনিয়া ফুল, খুব সুন্দর ফুলটা হয়, বিভিন্ন কালার হয় এটা। আর একটু সিদ্ধ হবে। ঠিক আছে, হয়ে গেল আমার পিটুনিয়া ফুল গাছ লাগানো। এই যে এখন দিব চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা গাছ।
হুম, এইটা হয়ে গেল আমার চন্দ্রমল্লিকা গাছ লাগানো। ফুল আসলে আবার আপনাদেরকে শেয়ার করব। দেখেন কি সুন্দর গাছটা। এই যে নেন জবা গাছ, বেগুনি কালার ফুলটা হবে। এই যে হয়ে গেল, এখন হয়েছে না, দেখো এই যে বেগুনি কালার জবা ফুল। ফুল ফুটলে আপনাদেরকে দেখাবো। বাই, আল্লাহ হাফেজ।